আয়াত ৯৬। إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا। অনুবাদ: নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎ কাজ করে, দয়াময় অবশ্যই তাদের জন্য সৃষ্টি করে নবভালোবাসা। ১ নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস বলেন, এর অর্থ দুনিয়ার মানুষের মধ্যে তার জন্য তিনি ভালোবাসা তৈরি করেন। অন্য অর্থ হচ্ছে তিনি নিজে তাকে ভালোবাসেন, অন্য ইমানদারদের মনেও ভালোবাসা তৈরি করে দেন। মুজাহিদ ও দাহাক এ অর্থই করেছেন। ইবনে আব্বাস থেকে অন্য বর্ণনায় এসেছে, তিনি মুসলিমদের মধ্যে দুনিয়াতে তার জন্য ভালোবাসা, উত্তম জীবিকা ও সত্যকথা জারি করেন। সুতরাং ঈমান ও সৎকর্মে দৃঢ়পদ ব্যক্তিদের জন্যে আল্লাহ তাআলা বন্ধুত্ব ও ভালোবাসা সৃষ্টি করে দেন। ঈমান ও সৎকর্ম পূর্ণরূপে পরিগ্রহ করলে এবং বাইরের কুপ্রভাব থেকে মুক্ত হলে ঈমানদার সৎকর্মশীলদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি সৃষ্টি হয়ে যায়। একজন সৎকর্মপরায়ণ ব্যক্তি অন্য একজন সৎকর্মপরায়ণ ব্যক্তির সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে যায় এবং অন্যান্য মানুষ ও সৃষ্টজীবের মনেও আল্লাহ তাআলা তাদের প্রতি মহব্বত সৃষ্টি করে দেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করেন তখন জিব্রাইলকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল সব আসমানে এই কথা ঘোষণা করেন এবং তখন আকাশের অধিবাসীরা সবাই সেই বান্দাকে ভালোবাসতে থাকে। এরপর এই ভালোবাসা পৃথিবীতে নাজিল করা হয়, ফলে পৃথিবীর অধিবাসীরাও তাকে ভালোবাসতে থাকে। বুখারী ৫৬৯৩, মুসলিম ২৬৩৭, তিরমিজি ৩১৬১। এ বর্ণনায় আরও এসেছে, তারপর বর্ণনাকারী উক্ত আয়াত তেলাওয়াত করলেন। সালাফে সালেহিনদের মধ্য থেকে হারেম ইবনে হাইয়ান বলেন, যে ব্যক্তি সর্বান্তকরণে আজহার প্রতি মনোনিবেশ করে, আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদের অন্তর তার দিকে নিবিষ্ট করে দেন। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো মানুষ ভালো কিংবা মন্দ যে আমলাই করুক, তাকে আল্লাহ সে আমলের চাদর পরিধান করিয়ে দেন। ইবনে কাসির। ইব্রাহিম আলাইসাল্লাম যখন স্ত্রী হাজেরা ও দুগ্ধপোষ্য সন্তান ইসমাইল আলাইসাল্লামকে আল্লাহর নির্দেশে মক্কার শুষ্ক পর্বতমালা বাষ্টিত মরুভূমিতে রেখে সিরিয়া প্রত্যাবর্তনের ইচ্ছা করেন, তখন তাদের জন্য দোয়া করে বলেছিলেন, হে আল্লাহ, আমার নিঃসঙ্গ পরিবার পরিজনের প্রতি আপনি কিছু লোকের অন্তর আকৃষ্ট করে দিন। এ দোয়ার ফলেই হাজার বছর অতিক্রান্ত হওয়ার পরও এখনও মক্কা ও মক্কাবাসীর প্রতি মহব্বতে সমগ্র বিশ্বের অন্তর আপ্লুত হচ্ছে। বিশ্বের প্রতি কোণ থেকে দূরতিক্রম বাধা বিপত্তি ডিঙিয়ে সারা জীবনের উপার্জন ব্যয় করে মানুষ এখানে পৌঁছে এবং বিশ্বের কোণে কোণে যে দ্রব্য সামগ্রী উৎপাদিত হয় তা মক্কার বাজারসমূহে পাওয়া যায়।